হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলা দেখেন আমি চায়ের কাপ নিয়ে বসে আছি, মানে সকালে উঠে আমি চা বানিয়ে নিয়েছি। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, ছেলে মেয়ে আর ওর বাবা তো বাড়িতে নেই। তো সকাল থেকে আমি চা খেতে খেতে শুরু করলাম ভিডিওটা। এদিকে ওদের জন্য, ছেলে মেয়ের জন্য ডিম সিদ্ধ করে নিয়েছি আর চা বানিয়ে নিয়েছি। এখন কটা দিন ওদেরকে আমি মশলা চা বানিয়ে দিচ্ছি সর্দি কাশির জন্য। এখানে দেখেন আমি মাংস বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এর আগের দিনই দেখেছিলেন মাংস এনেছিল, রেখে দিয়েছিলাম। তো ওটা রান্না করব। আর এদিকে আমি মশলাগুলো কেটে নিয়েছি, কিছু কিছু মশলা। এখানে রসুন ছাড়িয়ে নিয়েছি। আর এখন মেয়ে দেখেন ব্রাশ করছে, এদিকে আমি ওর জন্য ডিম আর চা করে রেখে দিয়েছি। তো মাংসগুলো আমার ধোয়া হয়ে গেছে। এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাংসটা আমি রান্না করব। আজকে চিকেন কষা করব। তো চিকেন কষা করার জন্য এই যে প্রথমে দিয়ে দিলাম সাদা জিরে, গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। এটা দিয়ে প্রথমে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দেবো। তো এদিকে আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আমি নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য আমি নরম হওয়ার জন্য আর যাতে ভাজা ভাজা হয়ে যায় সেই জন্য আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। পেঁয়াজটা একটু নরমও হয়ে যাবে আর গলে যাবে, তো একটু লাল লাল হবে, তারপরে আমি বাকি মশলাগুলো দেব। তো পেঁয়াজটাকে আমি এরকম অবস্থাতে ঢেকে রেখে দিলাম। তো এখানে দেখেন পেঁয়াজটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে আর নরমও হয়ে গেছে। তো এবার আমি ধুয়ে রাখা মাংসটাকে দিয়ে দেব। এবার মাংসটাকে আমি কষাতে লাগবো। এখনও আদা রসুন কিছুই দিইনি, শুধু পেঁয়াজ দিয়ে আর একটু লবণ আর হলুদ দিয়ে দেবো। এখন মাংসটাকে ভালোভাবে মশলার সঙ্গে নেড়ে দিলাম। এবার আমি একটু লবণ আর হলুদ দিয়ে দেবো।
তো এদিকে লবণ হলুদ দেওয়া হয়ে গেল। এবার আমি এটাকে কষতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে। এটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে, তেল ছাড়বে, তখন আমি আদা রসুন বাটা দিয়ে দেবো। তো কিছুক্ষণ নেড়ে আবার আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপরে কষা কষা হওয়ার পর তারপরে আমি বাকি মশলাগুলো দেব। তো দেখেন এখানে তেল ছেড়ে দিয়েছে, পেঁয়াজ দিয়ে শুধু এতক্ষণ ভেজে দিলাম, আর ভাজতে ভাজতেই তেলও ছেড়ে দিয়েছে, জল শুকিয়ে গেছে। আর এখানে আমি লাল লঙ্কা গুঁড়ো দিলাম, একটু লালও হবে একটু ঝালও হবে। তো বেশি ঝাল করবো না, যেহেতু বাচ্চারা আমার খাবে, ওরা বেশি ঝাল খেতে পারে না। তো একটু লালও হবে, কালারও হবে, আর একটু সামান্য ঝাল হবে, খুব বেশি ঝাল হবে না। তো আমি মাংসটাকে আবার ভালোভাবে কষিয়ে নেব। তো এখানে দেখেন আমি আদা রসুন জিরে ধনে আর কাঁচা লঙ্কা বেটে একসঙ্গে রেখে দিয়েছিলাম, তো ওটাকে দিয়ে দিলাম। এবার আমি ভালোভাবে আরও কষিয়ে নেব যাতে মশলার গন্ধটা চলে যায়, অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। তো মাংসটা এইভাবে কষতে থাক, এবার আমি ঢাকা দিয়ে দেবো। এর মধ্যে আমাকে আবার সকালে নাস্তাও বানাতে হচ্ছে, তো আমি রুটিটাও বানিয়ে নেব। এখানে একটা ঢেকে রেখে দিলাম। আর এখানে দেখেন আমার আটা মেখে রুটি বেলাও হয়ে গেছে, ছেলে যেহেতু স্কুলে যাবে তো আমি রুটিও বানানো হয়ে গেছে। আর এখানে আমার মাংস কষা কষা হয়ে গেছে, তো আমি এবার জল দিয়ে দেবো। তো আমি এখানে জল দিয়ে দিয়েছি, আর মেয়ে যেহেতু আলু পছন্দ করে তো আমি দুটো আলুও কেটে দিয়ে দিয়েছিলাম কষার পর। তারপরে আবার জল দিয়েছি কষে টষে। তো এখানে আমি জিরে আর গোলমরিচের ভাজা গুঁড়ো একসঙ্গে করে রেখেছিলাম, ওটা এখন দিয়ে দিলাম। তো এবার আমি সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে রেখে দিলাম। আর এই যে লাস্ট পর্যায়ে আমি গরম মশলা গুঁড়ো দেবো। তো আমি এটা কোনো রান্নার রেসিপি বলছি না, কারণ এই রান্না সবাই জানে, সবাই। তো আমি কিভাবে রান্না করি সেটাই আমি বলছিলাম, আর কিছুই না। আমি এইভাবে রান্না করি সেটাই দেখাচ্ছিলাম। তো দেখেন আমার মাংস রান্না হয়ে গেছে, তেলগুলো পুরো উপরে ছেড়ে চলে এসছে, আর মাংসর ঝোল বেশি নাই, এইরকম করে রেখে দেবো। তো আজকে রান্না আমি শুধু মাংসটাই করলাম, যেহেতু বাড়িতে আর কেউ নেই, ছেলে মেয়ে আমি, তো ওরা যেটা পছন্দ করে ওদের মতোই রান্না করলাম। তো মাংসটা করে দিলাম, ওরা মাংস মাছ হলেই হয়ে যাবে। এখানে মেয়ের জন্য আমি টিফিন বানিয়ে নিলাম, এগরোল করব। তো দেখেন ডিমটাকে আমি চারিদিকে ভালো করে ছাড়িয়ে দিলাম, যাতে ভিতরে কাঁচা ভাবটা না থাকে। তো চারিদিকে আমি ভালো করে ভেজে নেব। তো ওদের জন্য আমার টিফিন এইভাবে বানাতে হয়, একটার পর একটা কিছু না কিছু করে দিই, তো আমার নিশ্চিন্ত হয়ে যায় যাতে ওর টিফিন খেয়ে পেটটা ভর্তি থাকে। তো আমি টিফিনটা বানিয়ে নিলাম।
আজকে রোল করে দিলাম আর ভালোভাবে এই পিঠ ও পিঠ ভেজে নিলাম। এবার আমি ওর মধ্যে কিছুটা শসা টসা পেঁয়াজ যা হয় কেটে রেখে দিয়েছি, ওটাকে আমি দিয়ে দেবো আর ওকে রোল বানিয়ে দিয়ে দিলাম। তো এখানে দেখেন আমার রোলটা হয়ে গেছে। আর এখানে আমি কিছুটা সস মিশিয়ে দিলাম। আর মেয়ের জন্য লঙ্কা কাটেনি, ওর যেহেতু ঝাল লাগবে সেই জন্য সস, শসা আর এই যে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এইভাবে আমি রোল করে দিয়েছিলাম। রোলটা অনেকটা গরম ছিল, তো আমার হাতে ধরতে অনেকটা অসুবিধা হচ্ছিল, তো এইভাবে মুড়িয়ে দিলাম। এরপরে আমি রোল করে দেবো। এই যে টিফিনটা দিয়ে দিলাম, বাস এবার আমি একটু নিশ্চিন্ত হলাম। ওরা একটু টিফিন করে দিতে পারলেই আমি নিশ্চিন্ত হয়ে যাই যে টিফিনটা খাবে। তো টিফিনটা রেডি করে দিলাম, এবার আমি মেয়েকে খাইয়ে দেবো। তো এইখানে দেখেন এই যে বাসমতি চালের ভাত করেছি আর কষা কষা চিকেন, এটা দিয়েই মেয়েকে খেতে দেবো। মেয়ে তো খুব খুশি। আমার মেয়ে বিরিয়ানি, পোলাও বলেন, ফ্রাইড রাইস বলেন, আর এই যে বাসমতি চালের ভাত, সব কিছু খুবই ওর ফেভারিট। এগুলো হলে ওর খুব জমে যায়। ছেলে মেয়ে দুটোই খুব পছন্দ করে এই খাবারগুলো খেতে, ওর খুবই ভালো লাগে। তো ওদের জন্য মাছও সেরকম পছন্দ করে না, মাংসটাই বেশি পছন্দ করে। তো দেখেন কত ভালো লেগেছে, মুখ নাড়ছিল। তো মেয়ে খাওয়ার পর মেয়ের থালাতে আমি ভাত নিয়ে বসে গেলাম, যেহেতু আমার স্নান টান সব করা হয়ে গেছে। এবার মেয়েকে আমি স্কুলে রাখতে যাব, তো আমি ওই অবস্থাতে খেয়ে নিলাম। তো মেয়ে দেখেন যেটা মাংস প্রথমে দিয়েছিলাম ওটা এখন পর্যন্ত থেকে গেছে, ও শেষ করতেই পারেনি। তো মেয়ের সঙ্গে সঙ্গে আমিও খেয়ে নিলাম। খেয়ে টেয়ে এবার মেয়েকে রেডি করে আমি স্কুলে নিয়ে যাব। আমরা একবেলায় এই বেলায় সকালেই আমার 10টার মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে আমার স্নান টান সেরে আমাদের ভাত খাওয়া হয়ে যায়। তো মেয়েকে রেডি করে আমি বেরিয়ে গেলাম স্কুল নিয়ে। তো সকালবেলায় একবার খাই, তারপরে আবার দুপুরবেলা 2টোর সময় আবার আমি গরম ভাত রান্না করি। করে আবার যেহেতু ছেলে কোনো সময় বাড়িতে থাকে বা ওরা স্কুল থেকে আসতে দেরি হয়, তখন গরম গরম রান্না করে রাখলে ওরা স্কুল থেকে এসে খেতে পারে। তো মেয়ে দেখেন স্কুল থেকে চলে আসলো, আমি নিয়ে আসলাম। স্কুল থেকে এসে ফ্রেশ হয়ে আবার ওর টিউশন আছে 5টার সময়। তো মেয়ে দেখেন ওর বাবার চশমা পরে কেমন করছে, ও এখন টিউশনে বের হবে আর চশমা পরে অনেক খুবই নকশা করে আমার মেয়েটা। ওকে নিষেধ করছিলাম যে পাওয়ার দেওয়া চশমা আছে চোখে দিস না, তবুও ইচ্ছা করে চশমাটা পরছিল। আর এই যে ও একটু করে মস্তানি করছে। তো এখন মেয়ে টিউশন চলে যাবে, তো রেডি হয়ে গেছে।
তো ও টিউশনের জন্য বেরিয়ে গেল। তো সন্ধ্যাবেলা দেখেন আমি এখানে চা বসিয়ে দিয়েছি আমার জন্য শুধু, কারণ ওর বাবা একটু আগে বাড়ি থেকে আসলো, ওরাকে আমি সন্ধ্যার আগে ভাত খাইয়ে দিয়েছি, সবাই ভাত খেয়ে নিয়েছে, ও এখন আর চা খাবে না। আর এই যে দেখেন দুধের বোতল, এটা ও বাড়ি থেকে নিয়ে এসছে আমার ছোট ননদের বাড়ির, যেহেতু গরু পোষ ওরা বাড়িতেই পোষে, তো বাড়ির গরুর দুধ মানে অরিজিনাল দুধ। আমার নন্দু বা নন্দার যে আসুক আমাদের বাড়িতে, আসলে ওর সঙ্গে করে এইভাবে নিয়ে আসে সবার জন্যই, আমার ভাসুর ননদ সবার জন্য এর 1 লিটার করে বা বেশি দুধ নিয়ে আসে। তো আজকে ও বাড়ি থেকে আসলো, তো আজকে দেখা হয়েছিল বলেও দুধটা দিয়ে পাঠিয়েছে। তো আমি দুধটাকে গরম করে নিলাম, কখন থেকে নিয়ে এসছে সকাল থেকে, তো ফ্রিজে রাখা ছিল বাড়িতে, তো এখন নিয়ে আসলো। তো আমি এটাকে আবার গরম করে নিব যাতে ফেটে না যায়। তো দেখা যাক বাড়ির অরিজিনাল দুধ খেতে কেমন লাগে, ভালোই লাগে। তো এদিকে আমি চা বানিয়ে নিলাম, আর চাটা আমি খাবো একা একা বসে, তার সঙ্গে আমি বিস্কিটও নিয়ে নিলাম। তো এখানে আমি বসে বসে চা খাবো। আর এর সঙ্গে সঙ্গে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর ভিডিওটি বেশি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।